আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। যিনি গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা গাড়িটা কত টাকা দিয়ে কিনলো ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালোই আছি।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম আমিনুল।
আপনার নাম আমিনুল না?
জি জি।
তো আপনাদের বাড়ি কোথায় ভাই?
নেত্রকোনা মদন থানা।
নেত্রকোনা মদন থানা।
মদন থানা, জি।
ও, তো এখানে আসছেন কোন উদ্দেশ্যে আসছেন ভাই?
আইসি যে গাড়ি নেবো একটা।
গাড়ি কিনছেন?
জি জি, কিনছি।
তো গাড়ি এখানে যে বিক্রি হয় আপনি খবর পাইছেন কিভাবে এত দূর?
নেটের মাধ্যমে আপনার ভিডিও দেখে আইলাম।
নেটে কি ইউটিউবে দেখছেন?
ইউটিউবে, হ্যাঁ, ইউটিউবে।
গাড়ির ভিডিও দেখছেন না?
জি জি জি।
তো ভিডিও দেখে বাস্তবে এসে গাড়িটা কেমন দেখলেন ভাই?
ভালোই ভালোই, কথা বার্তা সব মিল পাইলাম।
না, অনেকে তো অনলাইনে গাড়ি দেয় একরকম, আইসা দেখে আরেক রকম।
না না না, সত্যই পাইলাম আর কি।
তো ভাই আমি অতি দুঃখের থেকে কথা বলতেছি, যারা ভিডিও একরকম দেয় বা গাড়ি এসে দেখে আরেক রকম, তাদের বিচার আল্লাহ করক। কারণ আমি আরেকটা কথা বলতাম, ওইটা ভিডিওতে বলা যায় না। অনেকে ভিডিও দেয় কিন্তু গাড়ি একরকম, ভিডিও দেয় আরেক রকম, মানুষ দূর দূরান্ত থেকে আইসা কষ্ট পায়।
গাড়ির প্রাইস অনুযায়ী,
তা আপনি কি মনে করেন এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসতে ভয় পায় অথবা আসতে চায় না, এখানে আসতে কোনো ভয় বা কোনো, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
না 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 ভাই, কোনো ভয় নাই, ওনার কাছে আসলে কোনো ভয় নাই, নিশ্চিন্তায় আসতে পারে।
গাড়ির প্রাইস অনুযায়ী গাড়ি ঠিকই, গাড়ির প্রাইস অনুযায়ী।
ঠিক আছে কি, সব ক্ষেত্রেই উনি ভালো আছে, সব দিক দিয়ে ঠিক পাইলাম আর কি আমি, যেটা সত্যি।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকাশ,
মোহাম্মদ আকাশ না? তা আপনাদের বাড়ি কোথায়?
জেলা নেত্রকোনা, আমার থানা আটপাড়া, একই জেলা কিন্তু।
জেলার নেত্রকোনা। ও আচ্ছা আচ্ছা। তো আজকে গাড়িটা মনে হয় আপনি চালাই নিবেন না?
জি ভাই, জি
তো আইসা কি চালাই টালাই দেখছেন গাড়িটা?
জি ভাই।
তো ভাই আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে যেখান থেকে আসেন না কেন প্রাইস পাবেন, গাড়ি পাবেন, কিন্তু প্রাইস অনুযায়ী গাড়ির সাথে মিলায় দেখবেন। আমি আইসা অ্যাকুরেট পাইছি, যে আসেন না কেন প্রাইসের সঙ্গে আপনি গাড়ির মিল পাবেন। এই অনুযায়ী বলতে পারি আপনারা নিঃসন্দেহে এই জায়গায় যদি গাড়ি ইউটিউবে দেখে আপনাদের গাড়ি চয়েস হয় তাহলে আইসা নিয়ে যেতে পারেন আপনারা।
দর্শকবিন্দু, আমি আরও অনেক গাড়ি বিক্রি করছি, এই কথাটা ওনার মন থেকে বলছে, ওনার মন থেকে বলছে যে আমার এখানে আসলে কম দামে ভালো গাড়ি পাওয়া যায়, এটা কিন্তু সত্য। যারা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারবেন, আমি কম দামে ভালো গাড়ি বিক্রি করি, যারা নিতে চান যোগাযোগ করবেন।
জি, গাড়ির দাম প্রাইসে অ্যাকুরেট আছে, আমার মন মতো মিলছে। যা গাড়ির দাম, প্রাইস, গাড়ি মডেল সব কিছু যা অ্যাকুরেট খাপ খাইছে, কিন্তু গাড়িও কমে হয়েছে।
দর্শকবিন্দু, ওনারা এখন নেত্রকোনা চলে যাবে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কেমন গাড়িটা বিক্রি করলাম আজকে আমি একটু গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই গাড়িটা, এই যে এই গাড়িটা বিক্রি হয়েছে আজকে, চলে যাইতেছে নেত্রকোনা।
যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।